আমি অত্যন্ত মর্মাহত, অত্যন্ত আহত। সারা দুনিয়া দেখেছি গতকাল পাবনার ঘটনাটা, আপনারা দেখেছেন না? একটা ইসলামিক দলের নমিনিকে কিভাবে অতর্কিত হামলা, এগুলি কি কোনো মানুষের কাজ হতে পারে বলেন? এমন ভাবে তার গাড়িতে গুলি করা হয়েছে, আপনারা সারা দুনিয়া দেখেছেন। আপনাদের টার্গেটটা কি? যা শুরু করেছেন এদেশের মানুষ এটা সামনে পুরা করতে আপনাদের দেবে না। মাথা ঠান্ডা করে শুনে রাখবেন, যদিও এখানে লোকজন কম, এটা কিন্তু সারা দুনিয়ায় চলে যাবে। এই কাজগুলি হাসিনা করেছে এবং হাসিনার মেইন হাতিয়ার ছিল প্রশাসন। আপনারা যদি মনে করেন দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা, ভুল করবেন কিন্তু। কারণ হাসিনার সাথে সরাসরি প্রশাসন জড়িত ছিল। প্রশাসনের সাহসে হাসিনা যা ইচ্ছা তাই করতে পেরেছে। আপনারা কিন্তু এইভাবে প্রশাসনকে ব্যবহার করতে পারবেন না, কারণ এই দেশে প্রশাসনের যে শিক্ষা হয়েছে, কেয়ামতের আগ পর্যন্ত আমার মনে হয় না কোনো প্রশাসন নেক্সটে পক্ষপাতিত্ব করতে পারবে। তা আপনার যদি ওই দুইশো গুন্ডা থাকে, একশো হোন্ডা থাকে, যে ইসলামী দলের নমিনির ওপরে, যে ইসলামী দলের ওপরে আপনি অতর্কিত হামলা চালাচ্ছেন, তারও তো পঞ্চাশ একশো আছে, বলেন না কেন? আপনি দুইশো নিয়ে যদি হামলা করেন, এনারও একশো আছে। যা করতে চাচ্ছেন এই দেশে মানুষ করতে দেবে না। গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা সবার সমান না বলেন তো? বলেন, স্বাধীনতা সবার সমান না? আপনি যদি আপনার রাজনীতি করতে পারেন, অন্যরা কেন করতে পারবেন? তা আপনাদের নিয়ে তো অন্যরা কোনো কথা বলে না, আপনারা এদের নিয়ে কথা বলেন কেন? এ তো পুরো হাসিনার ফেসিবাদী স্টাইল শুরু হয়ে গেছে। হাসিনার বক্তব্য শুরু হতো ইসলামী দলগুলোর নিয়ে, বিশেষ করে জামাত আর শিবির নিয়ে। আমরা দেখতে পাচ্ছি আবার ঠিক একই স্টাইলে, একই ভাষায় আবার আর একটা গোষ্ঠী যেন ওটাই শুরু করে দিয়েছে। আমি জানি এ কথাগুলি বললে অনেকের লাগছে, লাগলে করার কিচ্ছু নেই, গরম ভাতে বিড়াল ভেজা, হক কথা তিতা লাগে। সারা দুনিয়ার যত অ্যান্টিবায়োটিক ঔষধ আপনি দেখবেন সবগুলো তিতা, একটাও মিষ্টি পাবেন না। বাচ্চার প্যারাসিটামল খাওয়ান, মুহূর্তেই খেয়ে ফেলে, কিন্তু অ্যান্টিবায়োটিক যেটা দেয়, যে পাউডার জাতীয়, পানি গরম করে এরপরে ঠান্ডা করে মিক্সার করতে হয়, ওটা বাচ্চারে দেন, খায় না কেন? বাচ্চার হাত ধরেন, পা ধরেন, এ ধরেন, শরীরের সব শক্তি প্রয়োগ করে বাচ্চার ওষুধ খাওয়ান। কেন? কোনোদিন কি মুখে দিয়ে দেখেছেন ও কি তিতা না মিঠা? দুনিয়ার যত অ্যান্টিবায়োটিক ঔষধ সব তৈরি হয় তিতা জাতীয়, সব কথা তিতা লাগবে ভাই, এটাই স্বাভাবিক।
করার কিচ্ছু নেই। আমরা নিন্দা জানাই, আমরা ঘেন্না ভরে ওই সমস্ত লোকদেরকে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে প্রত্যাখ্যান করি, ওদের মুখে আমরা থুতু নিক্ষেপ করি। যারা গণতান্ত্রিক দেশে নিজেরাই রাজনীতি করবে, অন্যদেরকে মাঠে রাজনীতি করতে দেবে না। না, এগুলি ঠিক না ভাই। আল্লাহ তাআলা প্রতিহিংসার সকল রাজনীতি থেকে দেশের মানুষকে মুক্ত হবার পরিবেশ যেন দান করে। আল্লাহর পথে, তার রসুলের পথে, ইসলামের পথে, কোরআনের পথে ইতিপূর্বে যারা থেকেছে, থাকার চেষ্টা করেছে, আপনি মিলান তাদের উপরে জুলুম, অত্যাচার, টর্চার, নির্যাতন কত কিছু হয়েছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো মানুষকে জেলখানায় কত বছর কাতরাতে হয়েছে। সবশেষে জালিমরা তাকে দুনিয়ার থেকে চিকিৎসার নাম করে বিদায় করে দিয়েছে। চোখের দেখা কয়েকদিনের ঘটনা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, খালিফা মানসুর যখন তাকে বিচারকের দায়িত্ব দিচ্ছিলেন, তিনি নিতে চাচ্ছিলেন না। অপরাধ একটাই, খালিফা মানসুর দেশ চালায় তার মতো করে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন কোনোভাবেই দায়িত্ব নিচ্ছিলেনই না, খালিফা মানসুর তাকে গ্রেফতার করলেন, জেলখানায় নিলেন। বর্বর জুলুম অত্যাচার ইমাম আবু হানিফা রহমতুল্লাহর উপর শুরু করলেন। ইতিহাস কে না জানে। সবশেষে তাকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। ইমাম আজম আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি সত্যের পক্ষে না থাকতেন, সঠিক পথে না থাকতেন, তিনি যদি সত্যের পথে না থেকে খালিফা মানসুরকে খুশি করার চেষ্টা করতেন, তারে কি জেলখানায় জীবন দেয়া লাগতো বলেন? এই জন্য জীবন চলে যেতে পারে ভাই। কোরআন থেকে, আল্লাহর পথ থেকে, ইসলামের পথ থেকে এক চুল নড়ে সরে দাঁড়ার কোন সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। আজ অনেক মানুষ সামান্য একটু বাতাস দেখলেই হোঁচট খায়, দাঁড়িয়ে যায়, চিন্তা করে না জানি কখন কি হয়। আরে ভাই, কখন কি হয় মানে? কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী আপনি বলুন, লাইয়ুসিবানা, তোমাদের ভাগ্যে যেটা নির্ধারিত আছে, লেখা আছে, কাতাবাল্লাহু লানা, আল্লাহর পক্ষ থেকে যেটা লেখা আছে ওটা আসবে। শুনতেছেন আপনারা? আমার এই চার ইঞ্চি কপালে যেটা লেখা আছে এটা হবে। শত চেষ্টা করলেও আপনি আটকাতে পারবেন না। আমার ভাত যদি ওই জেলখানায় লেখা থাকে তো আমার সেখানে যাওয়াই লাগবে। রিজিক যেখানে আছে সেখানে আমার অবশ্যই তারা তারা করবে। এত টেনশন কিসে? না জানি কি হয়, কি হবে মানে আপনার কপালে যা আছে তাই হবে। কিন্তু আপনাকে বীর পুরুষের মতো ইমান নিয়ে বাঁচতে হবে। জীবনের সব চলে যেতে পারে, ইমান যেন নষ্ট না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সময় মক্কার কাফেররা, মুশরিকরা অফার করেছিলেন না, আপনাকে মক্কার সবচেয়ে বিলাসবহুল বাড়ি দেয়া হবে, সুন্দরী নারী দেয়া হবে, ক্ষমতা দেয়া হবে, শর্ত আপনি আপনার দ্বীনের প্রসার প্রসার থেকে বিরত থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অ্যাকসেপ্ট করেছিলেন নাকি? প্রতি উত্তরে বলেছিলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র, তোমরা যদি নিয়ে এসে দাও, এর পরেও আমার থেকে আল্লাহর দ্বীন প্রসার থেকে এক চুল পরিমাণ সরে নড়ে দাঁড়ানো সম্ভব না। আজ আমরা সামান্য একটু অফার পেলেই অনেকে মোড় ঘুরিয়ে ফেলি। এই কোয়ালিটির মানুষ এই দেশে এখন বেশি, অনেক বেশি। সামান্য একটু অফার পাওয়ার পরে উল্টো দিকে মোড় ঘুরে ফেলছে। না, এগুলি করা যাবে না। মুমিন জীবন দিবে, মুমিনের জীবন চলে যাবে, মুমিন এরকম মোড় ঘোরাতে পারে না। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন জেলখানায় যেতে পারে, এরপরও মুমিন মাথা নত করতে, বলেন মুমিন মাথা নত করতে, মাথা নত করবে কেবল তারা প্রমাণিত হয়ে গিয়েছে মোনাফেক যারা। আমরা কি মোনাফেক হতে চাই ভাই? মোনাফেকের একুলও নেই ওকুলও নেই, সরাসরি এদের ঠিকানা জাহান্নাম। শুধু জাহান্নাম না, একেবারে নিম্নতম স্তর। সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠা, একশো পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে পাবেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের একেবারে নিম্নতম স্তর। নিম্নতম স্তর বলতে কি বুঝি? জাহান্নামের উপরি ভাগ থেকে একটা পাথর ফালিয়ে দিলে এটা জাহান্নামের তলদেশে পৌঁছতে সত্তর হাজার কাল সময় লাগে। কত? এই এই জায়গায় মুনাফিকদের জায়গা হবে। ওদের একুলও নেই ওকুলও নেই। আল্লাহর ভাষায় ওরা দোদুল্যমান। মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা। আল্লাহর ভাষায় ওরা দোদুল্যমান, একবার এদিকে আর একবার, বলেন একবার এদিকে আর একবার, যেদিকে পানি সেদিকে ছাতা। মুনাফিকরা এরকমই, সুবিধা যেদিকে ওরা সেদিকে। এদের দশক এই বাংলাদেশে আমরা দেখেছি অনেক মুনাফিক জালিমদের সামসামি করেছে। ওদের কোন রকম একটু পতন হতে না হতে আর একটা ঘাড়ের উপর বসে পোল্ট্রি খাওয়া শুরু করেছে। মুনাফিকরা এরকমই, সুযোগ সুবিধা যেখানে ওরা হ্যাঁ সেখানে। মুনাফিকদের একুলো নেই ওকুলো, বলেন একুলো নেই ওকুলো। ইউরাউনা নাস ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কলিলা। আর আল্লাহ বলেন মুনাফিকরা দুনিয়ায় যা করে ওরা তো সব লোক দেখানোর জন্য করে। ইউরাউনা নাস, ওরা মানুষ দেখানোর জন্য সব করে। ওরা মাথায় টুপি দেয় মানুষ দেখানোর জন্য, মুখের দাড়ি বড় করে মানুষকে দেখানোর জন্য, ওরা সাদা পোশাক পরে মানুষকে দেখানোর জন্য। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কলিলা। আল্লাহ বলেন আমি আল্লাহকে খুব অল্প স্মরণ করে। কে বলছেন? না বানালাম? তাহলে মুনাফিকদের নামাজ, মুনাফিকদের রোজা, মুনাফিকদের মাথার টুপি, মুখের দাড়ি, ওদের যাবতীয় আমল আল্লাহ বলছে সব লোক দেখানো। সব কি? সব। এই বাংলাদেশে আমরা দেখতে পাই নির্বাচনের মৌসুম আসলে মুনাফিকদের উদয় হয়। এর আগে যার মাথায় টুপি খুঁজে পাওয়া যায়নি, যার মুখে দাড়ি পাওয়া যায়নি, যার পরনে কোনো পাঞ্জাবির প পাওয়া যায়নি, যার জুমার নামাজে খুঁজে পাওয়া যায়নি, এখন ওই লোকটা মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মানে জিবরাইল আমিনের সুযোগ নাই। এতদিন জমা পড়েনি, উনি এখন আসরের নামাজ পাঁচ জায়গায় সময় পেলে পোল্ট্রি খাবার চেষ্টা করে। এগুলো সব মুনাফিক। সারা বছর নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, আখিরাত পরকাল কিচ্ছু নাই। নির্বাচনের মৌসুম আসলে উনি হয়ে যায় আল্লাহর বড় ওলি।
আর এই অলিদের কাছ থেকে আমরা বক্তব্য শুনতে পাই, আমরাই নাকি হুজুররা ধর্ম ব্যবসায়ী। আরে ভাই, ধর্ম তো ব্যবসা করেন আপনারা। আমার তো বুঝ পড়ার পর থেকে, যখন বাবা মাদ্রাসায় দিয়েছে তখন থেকে আমার এই পোশাক এখনো আছে। আজরাইল এসে ধাক্কা দেওয়ার আগ পর্যন্ত থাকবে। তো আমি ধর্ম ব্যবসা করি কি করে? আমি ধর্ম ব্যবসায়ী হই কি করে? তখনও যেমন এখনো তেমন, সামনেও থাকবে এরকম। ধর্ম ব্যবসায়ী তো আপনি। নির্বাচনের মৌসুম আসলে মাথায় টুপি, মুখের দাড়ি, সাদা পোশাক, পোশাক আশাক একেবারে কার্যকলাপ দেখলে মনে হচ্ছে উনি আব্দুল কাদের জেলানি। আবার ওনারাই ফতোয়াবাজি করে যে হুজুররা একটা দল, ওরা ধর্ম ব্যবসা। কমন সেন্স জাগ্রত হয় না? ধর্মকে কারা ব্যবহার করে? আমার মনে হয় এদেশের আঠারো কোটি মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়েছে, কোন ধর্ম ব্যবসায়ীকে সামনে বাংলার কোন জায়গায় স্থান দেবে না ইনশাআল্লাহ। যাদের কথা কাজে কোনো মিল নেই, আপনি যেটা করেন ওইটা বলেন, সব দোষ যেন চাপিয়ে দিচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছি এই বাংলাদেশে ভাই প্রতিহিংসার রাজনীতি রাজনীতি শুরু হয়েছে। হাসিনা চলে যাবার পরের দিন থেকে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই যেন প্রতিহিংসার রাজনীতি শুরু হয়েছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে গিয়ে এগুলি মানায় বলেন তো? প্রতিহিংসার রাজনীতি করে গিয়েছে হাসিনা। আপনারাও যদি হাসিনার পথে হাঁটেন তাহলে হাসিনার আপনাদের মধ্যে পার্থক্যটা কি আমার বলেন তো, বলেন।